হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম রান্না একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে কৈ মাছের ঝোল করব। এদিকে আমি কিছুটা বেগুন আর আলু কেটে নিয়েছি, এদিকে মাছটা ভেজে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে কষায় নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে একটু বলক আসার পরে দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষায় নিতে হবে। মশলাটা ভালোভাবে কষায় না নিয়ে হলুদের আর মরিচের গন্ধটা আসে না, তার জন্য আমি সবসময় চেষ্টা করি মশলাটা ভালোভাবে কষায় নিতে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। প্রথমে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিব। কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা উঠে আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এরপর যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। তরকারিটা হাফ সিদ্ধ হয়ে গেলে আমি টমেটো কুচিটা দিব। তারপরে দেবো 4-5টা কাঁচামরিচ। 4-5টা কাঁচামরিচ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দেব, যেন মশলাটার সাথে টমেটোটা ভালোভাবে অ্যাড হয়ে যায়। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। বলক আসা অবধি, বলক আসতে 10 মিনিট লাগবে, বলক আসা অবধি ঢেকে দিব। যে বলক আসার পরে দেখো কত সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে দেখো ভেজে রাখা কই মাছগুলো। মাছটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো যেন মশলার সাথে মাছটা মিশে যায়, মাছের ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায়।
এ পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিব যেন মাছটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় একটু। পরে নেড়ে চেড়ে নামানো কিছুক্ষণ আগে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর দেখো কত সুন্দর একটা কালার আসছে তরকারিতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে রাখবা যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখো কত সুন্দর হয়েছে তরকারির কালারটা। আর এভাবে সবাই ট্রাই করলে অবশ্যই কমেন্ট।